কয় দাঁত হইছে ভাইয়া?
কয় দাঁত? দাঁত কয়টা হয়েছে? দুই দাঁত।
আপনি খুশি তো ভাই?
আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি
এই যে এই যে এই যে কলা ফিরি আছে, যেটা লেন খান খান, এটা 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 খেতে হবে।
কলা ফ্রি? দেন ওনাকে দেন। আচ্ছা, আর বা
আচ্ছা তো আছে তো দিচ্ছি, খান।
আপনার ভিডিও আমরা দেখি, এই জন্য আপনার ভিডিও দেখে আমরা দেখি নিয়মিত।
কলা আর কি কি জানি ফ্রি? সুখচান ভাই, সুখচান ভাই, আপনি যে যে লোকজনে কেটে ওটা ফ্রি খাওয়াচ্ছেন ক্রেতাদের, আমাদের কি খাওয়াবেন?
আপনারা বসেন।
এই যে লিপন ভাইয়ের জন্য আর এক পিস কলা ফ্রি।
হ্যাঁ, ওরে জমে গেছে রে প্লাস্টিকের কলা, কিন্তু এটা অরিজিনাল না।
না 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 না,
কত দিয়ে দিলেন ভাই? খেলে আলহামদুলিল্লাহ বলছি, শুনিনি
পঁচাশি পঁচাশি।
পঁচাশি।
কত?
দেখছেন তো কারাকারি লাগিয়েছিল গরুটা।
তাই তো দেখছি সুখচান ভাইয়ের গরু নিয়ে টানাটানি হাসা ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে আসেন, কত চাইছিল?
এই যে বসেন বসেন।
চাইছে নব্বই, তারপরে আমরা বলছিলাম আশি তিরানব্বই বলছি, তিরানব্বই থেকে বাড়াতে বাড়াতে আর পাঁচ হাজার টাকা বাড়াইছি।
নব্বই, তারপর আশি, তিরানব্বই,
তিরানব্বই কত?
তিরানব্বই তিরানব্বই চাইছে, আমি আ- আশি বলছি,
তিরানব্বই।
এখন কততে হলো?
এখন পঁচাশি, পঁচাশি।
পঁচাশি। কেমন বাজার মনে হচ্ছে আজকে বলেন তো?
এই যে এই যে
একটু কমে আছে, একটু কম আছে।
কম। হ্যাঁ, কি
এই যে ভাইয়া, এই যে এই যে এই যে কলা ফ্রি আছে, যেটা লেন খান খান, এটা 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 খেতে হবে।
কলা ফ্রি? দেন ওনাকে দেন। আচ্ছা, আর বা
আচ্ছা তো আছে তো দিচ্ছি, খান।
আপনার ভিডিও আমরা দেখি, এই জন্য আপনার ভিডিও দেখে আ- আমরা দেখি নিয়মিত।
কলা আর কি কি জানি ফ্রি? সুখচান ভাই, সুখচান ভাই, আপনি যে যে লোকজনে কেটে ওটা ফ্রি খাওয়াচ্ছেন ক্রেতাদের, আমাদের কি খাওয়াবেন?
আপনারা বসেন।
এই যে লিপন ভাইয়ের জন্য আর এক পিস কলা ফ্রি।
হ্যাঁ, ওরে জমে গেছে রে প্লাস্টিকের কলা, কিন্তু এটা অরিজিনাল না।
না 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 না, অরিজিনাল কলা ভাই, অরিজিনাল কলা,
না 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 না, এটা অরিজিনাল, অরিজিনাল,
এটা অরিজিনাল কলা,
অরিজিনাল কলা ভাই।
এটা অরিজিনাল কলা।
অরিজিনাল।
গাছের কলা।
লবণ দিয়ে খেতে হবে নাকি আবার?
আরে লবণ পানি কিছু লাগবে না।
এটা কয় দাঁত হইছে ভাইয়া?
কয় দাঁত? দাঁত কয়টা হয়েছে? দুই দাঁত।
আপনি খুশি তো ভাই?
আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেন টাকা দেন।
অরিজিনাল দাঁত নাকি প্লাস্টিকে লাগাই নিছেন?
কি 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 রিপন ভাই হয়ে গেছে নাকি?
তো যাই হোক, হ্যাঁ হয়ে গেছে। এই যে আপা গরুটা নিল, আপা তো মহা খুশি মনে হয়,
কি আপা গরু
হ্যাঁ খুশি,
তাই না ভাই?
কিনা খুশি?
হ্যাঁ খুশি, খুশি আমরা।
চরম খুশি।
আল্লাহর নামে দিছি, এটা খুশি হতে হবে না?
আচ্ছা আপা কত দিয়ে নিলেন?
আলহামদুলিল্লাহ,
পঁচাশি, পঁচাশি,
এ আপা,
পঁচাশি।
পঁচাশি।
এর আগেও কি গরু নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
প্রতি বছর?
প্রতিবারই নিই, প্রতি বছর।
বা তাহলে ভালো অভিজ্ঞতা আছে না?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
ও, এবছর অভিজ্ঞতা কি বলে, দাম কম না বেশি?
এবার একটু কমে আছে, কমে আছে।
কমই আছে। আপা কি বলে?
না আমার মনে হয় এবার একটু বেশি ভাই।
এ রে, দুই রকম হয়ে গেল।
এ দুজনের তো দুই রকম হয়ে গেল।
হ্যাঁ
বলে ও বলতে পারে, ওর একটা মতামত থাকতে পারে, আমার মতামতে আমার মনে হচ্ছে
অবশ্যই অবশ্যই।
ভাইয়া কি আপনার সাথে? ভাইয়া কি আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দুজনের দুই মতামত।
এই যে এই যে মজু ফ্রি, এই যে
চমৎকার গরু হয়ে গেছে।
এই মজু ফ্রি।
আরে মজু যেটা ফ্রি খান, এক
দর্শক বন্ধুরা, সুখচান ভাইয়ের খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল পঁচাশি হাজার টাকায়। এবং দেখান গরুর বিক্রির পরে কিন্তু সুখচান ভাই ক্রেতাকে কুক খাওয়াচ্ছে, কলা।